আসসালামু আলাইকুম। আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন গত 2-3 দিন ধরে বাংলাদেশের একজন রাজনৈতিক দলের একজন ব্যক্তি, উনি আপনার নামটি বললে বুঝবেন, পাপিয়া, সবাই চেনেন ওনাকে। তো উনি যে কথাটি বলছে সেটা হচ্ছে প্রবাসীরা নাকি শুধুমাত্র জমি জায়গা বিক্রি করে আসে, আসার পরে তারা টাকা পয়সা পাঠায় তাদের ফ্যামিলির জন্য, দেশের কোনো কাজে তারা থাকতে পারবে না। তার ভাষ্যমতে যে প্রবাসীরা কেন ভোট দিবে বা তারা কেন দেশে রাজনীতি করবে বা তারা ভোট নিয়ে কেন কথা বলবে, তো এটা হচ্ছে তার ভাষ্যমতে। তো আমরা প্রবাসীরা প্রবাসে থেকে রেমিটেন্সগুলো দেশে পাঠাচ্ছি, দেশের অর্থনীতিতে কিন্তু আমরা প্রবাসীরা ভূমিকা রাখতেছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে স্বৈরাচার হটানোর সময় প্রবাসীরা যে ভূমিকা পালন করছে, যখন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, সব কিছুতে দেখা গেছে প্রবাসীরা প্রবাসে থেকে যতটুকু ভূমিকা রাখছে, এখানে প্রবাসীদেরকে তিনি এ ধরনের কথা বলার সাহস কীভাবে পায়? প্রবাসীরা সেখানে দেখা গেছে রাত দিন পরিশ্রম করে দেশের অর্থনীতি সচল রাখার জন্য দেশের আপনার রেমিটেন্স পাঠাচ্ছে, যাতে করে দেশের অর্থনীতিটা ভালো হয়। একজন প্রবাসী তার ফ্যামিলিকে টাকা দিচ্ছে, এই ফ্যামিলি টাকা কোথায় খরচ করতেছে? দেশে তো খরচ করতেছে নাকি না তার ফ্যামিলি অন্য দেশে খরচ করতেছে? দেশের কাজে তো ব্যয় করতেছে, যেটা কিনতেছে যেটা এ হচ্ছে সেটা তো গভর্নমেন্টের এতে চলে যাচ্ছে না। তো এখানে তো বাংলাদেশের ভূমিকা রাখতেছে। তো সেখানে এই মহিলা কিভাবে সাহস পায় যে প্রবাসীদেরকে নিয়ে এই ধরনের কথা বলার জন্য? তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন, আর আমি যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি বলে থাকি অবশ্যই আপনারা সেটাও কমেন্টে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।